আর যদি না মিলে তাহলে তো কিছু করার নাই। এখন উনি এই জায়গা থেকে গেলে মরা যাবো, এটা কি কেউ চাইবো? আমি কি চাবো যে আমার মা এই জায়গা থেকে গিয়ে? এটা তো আমার সম্মতি আছেই।
আচ্ছা।
মেয়ের বিয়ে হয়েছে আমার এক মাস ধরে আমার সম্পর্ক হয়েছে।
মানে আপনি মেয়ের শ্বশুরের সাথে, মানে মেয়ের বিয়ের পর থেকে আপনার মেয়ের শ্বশুরের সাথে সম্পর্ক?
হ্যাঁ হ্যাঁ, মোবাইল আমার টাকা পয়সা লাগবো, আমি কেন বিয়ে শাদি করছি, এখন আমি সংসার করি না।
না না, এটা একদিনে তালাক একদিনে বিয়ে কিভাবে সম্ভব?
তো সম্ভব এটা তো হয়, আমার টাইম দিতেছে না। ও হ্যাঁ, মেয়ের বিয়ে হয়েছে আমার
এখানে আপনি টাকা পয়সা নিয়ে বিচার সালিশ করেছেন, বিষয়টা আপনি কি বলছেন?
এটা এরা চাচ্ছিল যে মেয়েটা কেন এখান থেকে যাবে।
কাছে নালিশ করলো, মেম্বার আমার আর উঠাই দিল হাতে, উঠাই দিয়া মেম্বারের ড্রাইভারে রিক্সা করে আমার দিয়া দিছে। রিক্সার মধ্যে গিয়ে আমার এই রোডের মধ্যে আপনার গাড়ির মধ্যে আমার কাপড় লতা ফালাই দিল, আমারে কয় ধাক্কা দা ফালাই দিব, আমারে মোবাইল দিয়ে বাড়ি মারলো, চর মারলো, আমারে ধাক্কা দা ফালাই দিব, খারাপতে লাত্তি মারবো, যা বেবাক যা বন্ধ কইবার মতন না। এগুলা করতে করতে আমি বাস স্ট্যান্ড গেছি, বাস স্ট্যান্ড গিয়ে আমারে খারাপতে লাত্তি মারতাছে, আমি টাকা দিতাম, আমার টাকা কই? আমি কই আমার টাকাগুলা নাই, আমার টাকাগুলো আমার খরচ হয়েছে।
তালাক কবে দিয়েছেন সেটা বলেন।
তালাক দিছি আমি রবিবারে।
বিয়ে করছেন কবে?
গত রবিবার।
হ্যাঁ, গত রবিবারে আমি তালাকের কাগজ দিছি, দিয়া রবিবারে আমি বিয়া করছি। কইরা কালকে তালাকের কাগজ উড়াইছি, উড়াই আমি কালকে ছাইরা দিছি, ছাইরা দেওয়ার পরে আপনার কাছে গেছে।
তো রবিবারে তালাক করলে রবিবারে তো বিয়ে তো করা সম্ভব না, তা আপনি কিভাবে বিয়ে করলেন? তালাকের তো চল্লিশ দিন পরে বিয়ে করার কথা।
আমি একসাথে আমার দূরের রাস্তা, আমার টাকা পয়সা লাগবো, আমি কেন বিয়া শাদি করছি, এখন আমি সংসার করি না।
না না,
তো সম্ভব এটা তো হয়, আমার টাইম দিতেছে না, ওই আমার যাতা ব্যবহার হয়, আমি কি করতারি কি করতারি সিরালাই আমি করাম সেই করাম, হ্যাঁ ও নানান ভাবে।
মানে তালাকের চল্লিশ দিন পরে আপনি বিয়ে করলেন না কেন? আপনার কি আপনার মেয়ের যে শ্বশুর তার সাথে কি আগের থেকে সম্পর্ক ছিল?
হ্যাঁ, মেয়ের বিয়ে হয়েছে আমার এক মাস ধরে আমার সম্পর্ক হয়েছে।
মানে আপনার মেয়ের শ্বশুরের সাথে, মানে মেয়ের বিয়ের পর থেকে আপনার মেয়ের শ্বশুরের সাথে সম্পর্ক।
হ্যাঁ হ্যাঁ, মোবাইলে আমার সম্পর্ক হয়েছে।
আচ্ছা, তারপর
তারপরে এগুলা কইরে আমি কালকা কাগজ দিছি, ওই কইছে কাগজ দিতাম, আমি কাগজ দিছি। এখন কাগজ ছাড়ার পরে ওই কয় ডিভোর্স মানে না, ওই আমার নিয়ে যাইব। আমি কইছি আমি যাবো না, তার দেশের মান সম্মান গেছে, তার এলাকার মান সম্মান গেছে, আমি তারে নিছি গইরা আমি ওর ভাতই খামো, তোমার ভাত খামো না।
মানে আপনার মেয়ের বিয়ের কতদিন পর থেকে আপনার মানে মেয়ের শ্বশুরের সাথে সম্পর্ক?
এক মাস পরের
এক মাস পরের থেকে আপনার সাথে সম্পর্ক।
জি,
তারপর
তারপরে এই আইলাম এক মাস পরে,
এমনি কি আপনার ঢাকাতে কোনো কিছু করছেন কিনা?
না ঢাকা মোবাইলে কথা কইছি, এভাবে কোনো কিছু করিনি।
তারপরে এখানে?
হ্যাঁ, তার বাদে এখানে
আচ্ছা, আপনার নামে অভিযোগ হচ্ছে যে আপনি আপনার আহ, স্বামীর ব্যবসার আহ, মোটামুটি সাড়ে পাঁচ লক্ষ টাকা নিয়ে চলে আসছেন, এই বিষয়ে কিছু বলবেন?
হ্যাঁ, এ বিষয়ে বলবো, স্বামীর কাছে স্বামীর বাড়ি ঘর কিছুই নাই, পঁচিশ বছর ওর বাড়িতে আইছি, আমার বাড়ি ঘরে উঠাই নাই, ওর বাড়ি ঘর নাই। আমি কর করছে
তা আপনি যে আপনার মেয়ের শ্বশুরকে বিয়ে করলেন, এটা কি ঠিক করছেন? আপনি তো অন্য মানুষকেও তো বিয়ে করতে পারতেন।
এটা ঠিক, এটা অন্য মানুষ না, ওই আমার তারে দিয়ে সন্দেহ করছে, তারে নিয়ে মনে আমি আয় বসে। পরে এগুলা বল,
আপনি কিছুক্ষণ আগেই বললেন যে আপনি আপনার সাথে তার মোবাইলের সম্পর্ক, তাহলে সেটা তো সন্দেহ করার তো ঠিক কারণ তো ঠিকই আছে নাকি?
একজনের সাথে একজনের মোবাইলে কথা কইলে সম্পর্ক হয়ে যা বলেন।
আচ্ছা ঠিক আছে।
ওই আমার সম্পর্ক করে নষ্ট করছে।
এখন বিষয়টা হচ্ছে আপনি এবং আপনার মেয়ে এক পরিবারেই আছেন, সেই জায়গা থেকে আপনার কেমন লাগছে?
এখন বালাই।
ভালো লাগছে?
হ্যাঁ।
আমি যতটুকু জানি, আমি যখন মানে এই জায়গায় আসছি বেড়াইবার লাগে, তখন আমার আম্মু বলছে, আমি কইছি যে তুমি যে যাইবা এটা কি আব্বু জানে? কয় কি তুই তো জানোসই যে তোর আব্বু অন্য কোনো এখানে যাইতে দেয় না। এটা সত্যি, যদি উনি বলে যে বেড়াইতে যামু দুই বছর হোক পাঁচ বছর হোক উনি যাইতে দেয় না। আসার পরে তুমি এই জায়গায় কতদিন বেড়াইবা? আব্বু মানে ই করতেছে, কইতাছে আমি ঈদের পরেই চলে যাবো। মানে উনি আর পরে সন্দেহ করছে, মানে যেদিন আমরা আসছি শনিবারে আব্বু সকালবেলা আসছে, পরে আব্বু আইলো, তারপর আমরা তুইলা দিলাম, উনি ঈদ গিয়া মাইর দূর করছে। আবার যে গাড়িওয়ালা উনি আয় মেম্বারে বলছে পাঁচ হাজার টাকা নাকি ঘুষও দিছিল,
কারে?
মানে মেম্বারে আব্বু পাঁচ হাজার টাকা ঘুষ দিছিল নাকি আমার আম্মু নিয়ে যাওয়ার লেগে।
আচ্ছা,
বকাবকি করলাম যে আব্বু কান্নাকুটি করে, এটা করে ওটা করে, আম করে টাকা যাইতে করে। পরে আমরা বললাম এখন উনিরই কথা যে উনি মামলা করবে এটা করবে। আমি কইছি যে আপনার যদি ভালো হয় যে মামলা করে আমার আম্মুরে নিতে পারেন তাহলে নেন।
তোমার আম্মু যে তোমার শ্বশুরকে বিয়ে করছে, এই কাজটা কি ঠিক করছে কি ঠিক করে না?
মিল হয়ে গেছে, কি আমরা কি চালিকার বাধা দিতে পারবো? এখন উনি যদি এই জায়গার থেকে যায় তাহলে উনি বিষ খাইবো, নাহলে এই মইরা যাইবো। তাহলে আমি কি চামু যে আমার মা এই জায়গার থেকে গিয়ে বিষ খাক বা মইরা যাক?
তো তোমার আম্মু যে একদিনে বিয়ে করলে একদিনে ডিভোর্স দিলে, এটা তো ঠিক করে নাই, এটার বিষয়ে কি বলবা?
তার সাক্ষী আবার ওরাই।
আর সাক্ষী তোমরাই।
ডিভোর্স দিছেন আপনার বিবেকে কি কয় যে এটা কি করা যায়, হ্যাঁ আপনারা ই করেন, এটা তো আমার সম্মতি আছেই।
আমাদের রিপোর্টের মাধ্যমে জানলাম যে ওরা মা ও মেয়ে, মানে যে ছেলে মেয়ে হলো ছেলের সাথে বিয়ে হয়েছে আর মা হলো বাবার সাথে বিয়ে হয়েছে। বিষয়টা এখন এটা কি বলবো, আজকাল দিন দুনিয়ার যে পরিস্থিতি আছে এর থেকে জঘন্যতম কাজ আছে।
বিয়ে নাকি বিয়ে করিয়েছে, এইটুকুই আমি জানি।
আচ্ছা, ওরা একটা গুরুত্বপূর্ণ অভিযোগ করছে যে এখানে আপনি টাকা পয়সা নিয়ে বিচার সালিশ করেছেন, বিষয়টা আপনি কি বলছেন?
এটা এরা চাচ্ছিল যে মেয়েটা কেন এখান থেকে যাবে, এই জন্য আমি হচ্ছে চাচ্ছিলাম না যে একটা মা মা এবং মা এবং মেয়ে একই বাড়িতে থাকবে, ইয়ে বিয়ের সাথে ওই বিয়াই বিয়ে করবে মেয়ের মা হোক আর ছেলে বিয়ে করবে ওই মেয়েটা, এক বাড়িতে মা এবং মেয়ে থাকবে বউ হয়ে। এই বিষয়টা খারাপ লাগতেছিল জন্য আমি হচ্ছে ওই মেয়েটাকে এখান থেকে পাঠাই দিছি অনেক বুঝে শুনে। আর এটা হচ্ছে এরা মানে নিতে পারতেছিল না, সে কারণে এই ধরনের অভিযোগ করতে পারে।
আচ্ছা, এখানে আর একটা বিষয় হচ্ছে ওই যে লোকের সাথে দিয়ে পাঠাইছেন, ঢাকার যে লোক, মানে মেয়ের বাবা, সে অভিযোগ করছে যে তার কাছ থেকে আপনি টাকা পয়সা নিয়েছেন, এই বিষয়টা আপনি কি বলছেন?
হ্যাঁ, না, এটা মিথ্যা কথা।
আচ্ছা।